বর্তমান সমাজের মহিলাদের কথা আর কি বলবো, তিনটা সন্তান পাশে রাখি আট বছর দুই বছরের দুধের বাচ্চাকে ফালাইয়া ওই গর্ভধারিণী মা হিজরত করে, আসেনি না নাই? এ মুসলমান, দুঃখের কথা কি বলবো, স্বামীর কথা শুনে না, ফোনে কথা বলে বন্ধুদের সাথে, আসেনি না না? হাইরে হাই ভাইরে ভাই কি কলি যুগ এসেছে, হাইরে হাই ভাইরে ভাই কি কলি যুগ এসেছে। স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে, হাইরে হাই ভাইরে ভাই কি কলি যুগ এসেছে, হাইরে হাই ভাইরে ভাই কি কলি যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়, ঠিক না? আজকে মিস কল কালকে ডাইরেক্ট পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে, স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। চব্বিশ ঘন্টা নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মনটা হারি সংসার করে না রে, কথা কয় না। চব্বিশ ঘন্টা নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মনটা হারি সংসার করে না রে। কর্মেতে পাঠাইয়া স্বামী, কর্মেতে পাঠাইয়া স্বামী গোরে বন্ধুর পিছে, কথা কয় না। কর্মেতে পাঠাইয়া স্বামী ঘরে বন্ধুর পিছে, হায় রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হায় রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। চব্বিশ ঘন্টা নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মনটা হারি সংসার করে না রে, উদাস উদাস মনটা হারি সংসার করে না রে। কর্মেতে পাঠাইয়া স্বামী ঘরে বন্ধুর পিছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে।
স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে, স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে। হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের রহিমা, নতুন গোরবা দিব আবার হইয়া যাইবে মানা। এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের রহিমা, নতুন গোরবা দিব আবার হইয়া যাইবে মনা। এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের রহিমা, নতুন গোরবা দিব আবার হইয়া যাইবে মনা। ফোন কারো সুখ দুর্ব্যবস্থা কারো রে ফোনে জ্বলছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে, স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে। হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। ঠিক মতো আভাত জোটে না দামি ফোন তার হাতে, ঠিক মতো আভাত জোটে না দামি ফোন তার হাতে। নগ্ন সিনেমা নাটক দেখি আরামে ঘুমাই রাতে, কথা কয় না। ঠিক মতো আভাত জোটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা নাটক দেখি আরামে ঘুমাই রাতে। বয়স থাকতে হয় রে বুড়ো, বয়স থাকতে হয় যে বুড়ি, বলবো রে কার কাছে, কথা কয় না। বয়স থাকতে হয় যে বুড়ি, বলবো রে কার কাছে। হায় রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে, স্বামী সন্তান পর করে ফোনা ফোন করেছে। হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে। ফোনটা রিসিভ করে হ্যালো সালাম নাই মুখেতে, নবীর সুন্নাত হইল মাহরুম বেথা এ বুকেতে। ফোনটা রিসিভ করে হ্যালো সালাম নাই মুখেতে, নবীর সুন্নাত হইল মাহরুম বেথা এ বুকেতে। পবিত্র ইসলাম না মানিয়া, পবিত্র ইসলাম না মানিয়া হিন্দি গান বাজাইছে, কথা কয় না।
পবিত্র ইসলাম না মানিয়া হিন্দি গান বাজাইছে। হায়রে হায় ভাইরে ভাই কি কলি যুগ এসেছে, হায়রে হায় ভাইরে ভাই কি কলি যুগ এসেছে। এ মুসলমান নবীর উম্মত আল্লাহর গোলাম, বর্তমান সমাজের মহিলাদের কথা আর কি বলবো। তিনটা সন্তান পাশে রাখি আট বছর দুই বছরের দুধের বাচ্চাকে ফালাইয়া ওই গর্ভধারিণী মা হিজরত করে, আসেনি না নাই? এ মুসলমান, দুঃখের কথা কি বলবো, স্বামীর কথা শুনে না, ফোনে কথা বলে বন্ধুদের সাথে, আসেনি না না?